আজকের ভিডিওতে উত্তর আমেরিকার ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন দেবো, যেটা ক্লাস এইটের দ্বিতীয় সামেটিভ পরীক্ষা এবং অ্যানুয়াল পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। কোন বিষয়গুলো, চোদ্দোটি বিষয় আজকে আমি ম্যাপ পয়েন্টিং করে দেখিয়ে দেবো এবং প্রত্যেকটি বিষয় তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। প্রত্যেকটি এখানে লেখা আমি দেখিয়ে দিচ্ছি কোন বিষয়গুলো আমি ম্যাপ পয়েন্টিং করে দেখাবো, দেখতে থাকো। উত্তর আমেরিকার এই হাডসন উপসাগর, বেরিং প্রণালী, এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো আমি ম্যাপ পয়েন্টিং করে দেখাচ্ছি। মেক্সিকো উপসাগর, সুপিরিয়র হ্রদ, এটা এরকম ডাইরেক্ট না দিয়ে পরীক্ষায় দিয়ে দিতে পারে পৃথিবীর বৃহত্তম সুপেয় মানে মিষ্টি জলের হ্রদের হ্রদ দেখাও তোমরা ম্যাপ পয়েন্টিং করে। মিশিগান হ্রদ, রকি পর্বত, ম্যাককিনলে, ম্যাককিনলে না দিয়ে দিতে পারে যে উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ দেখাও, তাহলে বুঝে নিতে হবে যে ম্যাককিনলের কথাই বলা হচ্ছে। এরপরে অ্যাপেলেশিয়ান পর্বত, মেক্সিকো মালভূমি, সেন্ট লরেন্স নদী, আমি এই পাঁচটি নদীর নামই দিয়ে দিয়েছি, সবকটি ইম্পর্টেন্ট। সবথেকে বেশি সেন্ট লরেন্স এবং মিসিসিপি মিসৌরি নদী সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এছাড়াও কলোরাডো, ম্যাকেঞ্জি, কলম্বিয়া এই নদীগুলো দেখো, প্রত্যেকটি ইম্পর্টেন্ট, তার মধ্যে এই দুটো নদী বেশি ইম্পর্টেন্ট আর আগেরগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা কথা, তোমরা যখন ম্যাপ পয়েন্টিং করবে তখন দেখো এই প্রশ্নে যেমন থাকবে নাম্বার থাকবে, থাকে যদি এক নাম্বার দু নাম্বার করে, তাহলে কিন্তু তোমরা যেখানে ম্যাপ পয়েন্টিং করে লিখবে সেখানেও এক দুই লিখে দেবে, দেখবে কিভাবে আমি দেখাচ্ছি এক দুই লেখা। আর প্রশ্নে যদি না থাকে, কমা দিয়ে লেখা থাকে, ধরো হাডসন উপসাগর কোনো দাগ নাম্বার নেই, কমা দিয়ে বেরিং প্রণালী, তখন দাগ নাম্বার লেখার কোনো ব্যাপার নেই। আর একটা কথা আগেও বলেছি, ম্যাপ পয়েন্টিং পেন্সিল দিয়ে করবে। অনেক সময় পেন্সিল থাকে না, তখন পেন দিয়ে করতে পারো, কিন্তু পেন্সিল দিয়ে করবে, কারণ ভুল হয়ে গেলে মুছে আবার ঠিক করতে পারবে। এবার দেখে নাও, দেখো North America তোমরা দেখতে পাচ্ছ, উত্তর আমেরিকার এই যে ম্যাপ, এই রকম ম্যাপই পরীক্ষায় দেবে, অর্থাৎ অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা টানা ম্যাপই তোমাদের পরীক্ষায় দেবে। এইবার এই দেখো এক দাগে দেখিয়েছিলাম হাডসন উপসাগর, এই যে এখানে দেখো এক লিখেছি এবং হাডসন উপসাগর দেখিয়েছি। এই যতটা জলের দাগ দিয়েছি, যেহেতু সাগর উপসাগর, জলের দাগটা দিয়ে দেবে, এই পুরোটাই হলো হাডসন উপসাগর এবং দাগ নাম্বার দিয়েছি। তোমরা কেউ যদি মনে করো এখানে না লিখে এই পাশে হাডসন উপসাগর লিখবে, লিখতে পারো এবং অ্যারো দিয়ে এইদিকে দেখিয়ে দেবে, তবে এইটাই যে হাডসন উপসাগর সেটা বোঝা যাওয়া দরকারি। এবার দুই দাগে ছিল বেরিং প্রণালী। এই দেখো এইটা না একটু ভালো করে বোঝো, এইখানে দেখো আমি জলের দাগ দিয়েছি এবং দুদিকে লিখেছি বেরিং প্রণালী। তোমরা অনেক সময় এই দিকে দেখিয়ে দাও, এই দিকে দেখিয়ে দাও, না, এই যে দুটো ভূমিভাগ এর মাঝে যে সংকীর্ণ জলভাগ, এই জায়গাটাকেই কিন্তু দেখাতে হবে। আর এই পাশে বেরিং প্রণালী, বেরিং লিখেছি, এই পাশে প্রণালী লিখেছি, তাহলে বেশ ভালো বোঝা যায় যে মাঝখানটা হলো বেরিং প্রণালী, ঠিক আছে। এরপরে তিন দাগে ছিল মেক্সিকো উপসাগর, এই দেখো মেক্সিকো উপসাগর এইটা।
হুম, এবং ওখানে ছিল একেবারেই বলে দিই মেক্সিকো মালভূমি ছিল নয় দাগে, সেটা এইখানেই। কি করে মনে রাখবে, মেক্সিকো উপসাগর এটা, এই পুরোটা এরকম জলের দাগ দেবে, হ্যাঁ, আর মেক্সিকো মালভূমি তার পাশেই, তাহলে মনে রাখতে পারবে এটা। এরপরে চার দাগে ছিল সুপিরিয়ার হ্রদ আর পাঁচ দাগে ছিল মিশিগান। এই দেখো সুপিরিয়ার হ্রদ এখানে লিখেছি এইটা, এর মধ্যে যেহেতু এত বড়টা লেখা একটু কঠিন সেই কারণে এখানে জলের দাগ দিয়েছি, মানে এই পুরোটা হলো সুপিরিয়ার হ্রদ, এই অ্যারো দিয়ে দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই দিকে মিশিগান হ্রদ, এটাও দেখিয়েছি, এইটুকু কিন্তু, এই পাশেরটা না, তবুও এখানে বলে দিই হুরন, ইরি, অন্টারিও, এটা এটা হুরন, এটা ইরি, এটা অন্টারিও, হ্যাঁ, আর এটা হলো সুপিরিয়ার, এটা মিশিগান হ্রদ, এইভাবে দেখিয়ে দেবে তোমরা। এরপরে ছিল রকি পর্বত, এই দেখো রকি পর্বত, এইটা যে এত বড়, ঠিক করে খেয়াল করবে, এটা কিন্তু এরকম সোজা নেমে আসেনি, এরকম বেঁকে গেছে, হ্যাঁ, এই যে এই এই ঠিক এই কোণাটা থেকে শুরু হচ্ছে এবং এইখানে মাঝখান বরাবর চলে গেছে, এই দেখো এরকম দাগ নাম্বার দিয়েছি, রকি পর্বত লিখেছি। অনেক অনেক সময় একটা দাগ দিয়ে দাও, সেটা দিলেও হবে, পরীক্ষায় ফুল মার্কস পাবে, তবে যখন পর্বত তখন পর্বতের মতো এরকম চিহ্নটা দিলে দেখতে বেশ ভালো লাগে। এরপরে ছয় দাগ, সাত দাগ পরে দেখাচ্ছি, আট দাগে রয়েছে দেখো অ্যাপলেশিয়ান পর্বত, এই যে এইখান থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এরপরে ছিল ম্যাককিনলে, এই যে যেহেতু এটা শৃঙ্গ, পর্বতশৃঙ্গ, সেই কারণে অত বড় পর্বত আঁকার দরকার নেই, শুধু একটা একটা এরকম ত্রিভুজ আকৃতি, মানে একটা শৃঙ্গ বড় দিলেই হবে। এটা কিন্তু আলাস্কা পর্বতে রয়েছে, এইখানে আলাস্কা পর্বতটা রয়েছে, সেইখানেই রয়েছে ম্যাককিনলে। এখানে আমি বলে দিই, এটা যেহেতু সাজেশান, কিছু পর্বত, কিছু সাগর উপসাগর, এরপরে নদী দেখাবো, সেগুলো করেছি, কিন্তু তোমাদের ক্লাস এইটে সমস্ত এই উত্তর আমেরিকার সমস্ত ম্যাপের আলাদা করে, মানে সাগর উপসাগরের আলাদা ভিডিও, পর্বতের আলাদা ভিডিও, সেখানে কিন্তু অনেক করে ভালো করে দেওয়া আছে, সেগুলো তোমরা প্লেলিস্টে দেওয়া আছে, ডেসক্রিপশানেও আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তাছাড়া শুধু উত্তর আমেরিকা নয়, দক্ষিণ আমেরিকা, সমস্ত তোমাদের সিলেবাসে ওশিয়ানিয়া সমস্ত কিছু কিন্তু করে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট দেখে নিতে পারো। তাহলে এই হলো এখানকার নটা। এরপরে বাকি থাকলো নদীগুলো। নদীগুলো যেহেতু এখানে ধরবে না, আমি অন্য ম্যাপে দেখাচ্ছি। এখানে নদীগুলো পরপর আমি বলছি। দেখো প্রথমে এখানকার সবথেকে ইম্পর্টেন্ট নদী হলো মিসিসিপি, মিসৌরি, ঠিক আছে। এই দুটো নদীকে যুগ্ম নদী বলে, কারণ এই দুটো নদীর নাম একসাথে বলা হয়। এবং এইখান থেকে মিসিসিপি আসছে এবং এখান থেকে মিসৌরি আসছে, দুজনে এই স্থানে মিলিত হচ্ছে এবং প্রবাহিত হয়ে পড়ছে হলো তোমার মেক্সিকো সাগরে, ঠিক আছে। তাহলে এটা কি করে আঁকবে বা কি করে মনে রাখবে, দেখো এইখানে এই যে তিনটে হ্রদ রয়েছে বা পাঁচটি হ্রদ রয়েছে, তার ঠিক এই একটু বাদিক থেকে শুরু হচ্ছে এবং এখান থেকে বেঁকে এই পর্যন্ত এসে, আর এই ক্ষেত্রে কি আছে, এই যে দেখো এইখানে আবার হ্রদ রয়েছে, এই হ্রদ থেকে একটু নিচের দিকে এই যে এইখান থেকে উৎপন্ন হয়ে এই জায়গাটা কি করে মনে রাখবে? দেখো এই পাশে কিছু দ্বীপ দ্বীপপুঞ্জ রয়েছে, এখানে একটু খাঁজকাটা জায়গা রয়েছে, তার ঠিক কিছুটা প্রসারিত হয়ে ডান দিকে এইখান থেকে উৎপন্ন হয়ে এইভাবে একটু নিচের দিকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে আবার এখানে মিলিত হয়েছে মিসৌরি মিসিসিপির সাথে, এবং তারপরে যুগ্মভাবে দুটো নদী একসাথে প্রবাহিত হয়ে মেক্সিকো উপসাগরে পড়েছে। তাহলে এই দুটো হলো এই আমেরিকা উত্তর আমেরিকার প্রধান নদী। দেখো এরপরে রয়েছে কলোরাডো নদী, এখান থেকে উৎপন্ন হয়ে কিছুটা সোজাভাবে প্রবাহিত হয়ে এই দিকটায়, তারপরে বাঁ দিকে প্রবাহিত মানে পশ্চিম দিকে গিয়ে আবার দক্ষিণ দিকে এসে এই কোনাটায় মিলিত হয়েছে, মিশেছে। তাহলে এটা কিন্তু ছোটই নদী, অনেক বড়, তবে ম্যাপে তো ছোটই আছে, অবশ্যই মিসিসিপি মিসৌরি থেকে ছোট আছে। তো এইভাবে তোমরা মনে রাখবে এই নদীটা। এরপরে দেখো একটু উত্তর দিকে রয়েছে কলম্বিয়া। এটা কলম্বিয়া নদীটা কিভাবে মনে রাখবে? এই যে এইখানে দেখো হ্রদ রয়েছে, এখান থেকে উৎপন্ন হয়ে এখানে দেখতে পাচ্ছ তোমরা কলম্বিয়া হ্রদ, এটা হচ্ছে কলম্বিয়া হ্রদ। হ্যাঁ, কলম্বিয়া হ্রদ থেকে উৎপন্ন হয়েছে। এটা সোজা, যেহেতু এখানে গোল হ্রদ রয়েছে, তোমরা পরীক্ষায় ম্যাপে পেয়েই যাবে, তোমাদের অসুবিধা হবে না যে কোথা থেকে উৎপন্ন হয়েছে। এখান থেকে উৎপন্ন হয়ে একটু বেঁকে এইদিকে গিয়ে আবার বেঁকে গিয়ে, হ্যাঁ বেঁকে গিয়ে এইখানে আস্তে আস্তে গিয়ে প্রশান্ত মহাসাগরে, এই দিকটা প্রশান্ত মহাসাগরে মিশেছে। এখানে কিন্তু অ্যারোগুলো খুব ইম্পর্টেন্ট, নদী কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হচ্ছে সেটা বোঝানোর জন্যই এই অ্যারোগুলো। তার মানে কলম্বিয়া নদী এদিক থেকে উৎপন্ন হয়ে এদিকে গেছে, অ্যারো এদিকে রয়েছে, তীর চিহ্ন যেদিকে নদী সেদিকে প্রবাহিত হয়েছে। কলোরাডো নদী এদিক থেকে উৎপন্ন হয়ে এদিকে গেছে, মিসিসিপি মিসৌরি এখান থেকে উৎপন্ন হয়ে এদিকে গেছে, এখান থেকে উৎপন্ন হয়ে এখানে এই দিক দিয়ে প্রবাহিত হয়ে সমুদ্রে মিশেছে। এরপরে রয়েছে সেন্ট লরেন্স। এটা সব থেকে সোজা কেন? কারণ এইখানে দেখো এই তিনটে হ্রদ আর এখানে দুটো হ্রদ, এর মাঝে এইখানে একটু হ্রদ এখান থেকে একটুখানি প্রবাহিত হয়েছে, মানে হ্রদের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। তারপরে এইখান থেকে জাস্ট এই পর্যন্ত টেনে দিতে হবে, দেখে যে কত ছোট, এই কোণা থেকে এই কোণা পর্যন্ত শুধু টেনে দিতে হয়েছে, এই কোণা থেকে এই কোণা, ঠিক আছে। আর এখানে একটা অ্যারো যে নদীটা এদিকে প্রবাহিত হচ্ছে, লিখে দিতে হয়েছে সেন্ট লরেন্স নদী, ঠিক আছে। আটলান্টিক মহাসাগরে মিশেছে গিয়ে এইখানে, এইখানেও দেখো কোনায় মিশেছে, কত সহজ। তাহলে এই চারটে হলো। এইবার লাস্ট হলো ম্যাকেঞ্জি। ম্যাকেঞ্জি দেখো এই কোথা থেকে উৎপন্ন হয়ে এখানে গিয়ে দেখো এইখানে বিউফোর্ট সাগরে, বিউফোর্ট সাগরে গিয়ে মিশেছে এইখানটায়। তাহলে এই হলো তোমাদের ক্লাস এইটের উত্তর আমেরিকার ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশনগুলো দিলাম এবং ম্যাপে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভালো করে প্র্যাকটিস করো। এই ভিডিও থেকে যদি প্রশ্ন থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আর তাহলে আজকে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।